কত দিন হইছে বিয়ে হইছে, হায় রে, কোন কানো যাওয়া লইয়া জানা জামাইটা। আজকা ফোন করুম অফিসের তে, কমু আয়া একটু লইয়া যাইবা। দেখা লই গিয়া শাশুড়িরে কইয়া মানবো নি জানি কে জানে। যদি না মানে তাহলে তো আর কইয়া লাভ হইতো না কিচ্ছু। জামাইটাও কনা কোন কানো লইয়া যাওয়ানোর কথা, ভাল লাগে না আর করে।
তাহলে যাই এবার গিয়া শাশুড়ি মারে কইয়া দে, যদি যাইতাম দে, তাহলে যে একটা আনন্দ হইব, ফুচকা খামু, কত মজা করুম। যাইছে একটু গিয়া কইয়া দি, যাই কইলে এনে দিব, যাই এলো এবার। যাই আমি গিয়া হনে কই গা।
কি গো মা? ও মা, ঘরে আছেন নি? একটা কথা কইতাম আপনার কাছে। আপনি ফুলাও তো আইসা না না, বুঝছেন নি? একটা কথা আমি কইতাম ভাবতেছি বইয়ে বইয়ে একটু। শুনেন না, আমার মা বাবার কথা মনে পড়তেছে, একটু ঘুরাই আপনার ফুলারে লইয়া। বেশি কিতা করতেছেন? পান খাইতেছেন? দেন না, আমি পানটা বানাই দেই। দেন না, দেন না।
না, না, পান বানাই দেন তো না, বও এনো, আয় বও, বও, বও।
মা, আসলে বুঝছেন না, এক বছর তো হয়ে গেছে গা, কোনো কানো গেছি না। একটু ঘুরাই, বেশি কোন দূরে যেতাম না, একটু লক্ষ্মীনারায়ণ বাড়ি আর একটু রাজবাড়ি লগে লগে তো একটু অনেক ঘুরে আয়া পড়ুম আপনার ফুলারে লইয়া। আচ্ছা, যাই একটু। কই হনে ঘুরতে যেতা? কে রে? মানে বাজে কটা, সন্ধ্যা হইছে, অন তুমি ঘুরতে যেতা? 2 বছর তো হইছে না বিয়ে হইছে, 1.5 বছর হইছে, সন্ধ্যার সময় তুমি কেমনে ঘুরতে যাইবা? সন্ধ্যার সময় কি বউ, নতুন বউরা ঘুরতে যা? আমরা দেহ হচ্ছে, আমরা কত বয়স হইছে, আমরা গেছি না অন পর্যন্ত ঘুরতাম? আমরা দিনকাল কি গেছে না? আমরা দিন এমনে গেছে, বুঝছো? ওখান তো তোমরা ঘুমটা তো দূরা, আমরা নাক বরাবর ঘুমটা দিছি। আমরা শ্বশুরের সামনে এই কথা কইতে পারছি না, ঘুরতে যামু। ওখান তো আয়া কইতে পারতেছো যে ঘুরতে যামু। আর তোমার কোন কাণ্ড জ্ঞান নাই? ফুলাটা কোন সকালে অফিসে গেছে, হ্যাঁ, বাইতে আইবো, স্নান করবো, খাইবো, এরপরে কত বিশ্রাম করবো, তুমি কও কিতা ঘুরতে যাইতা? হ্যাঁ, তুমি কিতা মনে করো আমার ফুলাটারে? সারাটা দিন খাইতে আইবো আমার ফুলাটা, হ্যাঁ, আয়া কত বিশ্রাম করবো, কইবো, লো দুইটা বালা কথা কইবা, তুমি কও কিতা ঘুরতে যাইতা, গিয়ে আমার ফুলার টেয়াডি খরচা করতা না? খালি কইবা, "ইটা কিনা দো, হিটা কিনা দো", টেয়াডি খরচা বনি, তোমরারই ভালো হইব, যদি টেয়াডি জমাই রাখো। তোমরা লিগি তো, আমরারে কি কমও দিতা? হ্যাঁ, তোমরা লিগে ওই টেয়াডি যদি জমাই রাখো, তোমরার ওই ভবিষ্যতের লিগা কই, আমরার লিগা কই না, বুঝছো বৌমা? বুঝছো নি?
লাগে, যাও গিয়া জ্যাকেটটা পইরাও। কি অবস্থা! এই রে।
আবার জ্যাকেটও পরতাম।